বাংলাদেশের গ্রামে প্রতিদিনই গড়ে ওঠে নতুন নতুন খামার, বদলে যাচ্ছে মানুষের জীবন। আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার এক সুন্দর গ্রামে, যেখানে সবুজ ধান ক্ষেতের মাঝেই তৈরি হয়েছে একটি আধুনিক খামার। এই খামারের মালিক সুজন ভাই। আজ আমরা তাকে তার কাছ থেকে জানবো। তা আমাদের সাথে আছেন সুজন ভাই। তো সুজন ভাই একজন অভিজ্ঞ খামারি, আজকে প্রায় পাঁচ সাত বছর ধরে খামার করতেছেন। এবং এই যে দুইতলা বিশিষ্ট যে খামারটি, নিচে ফ্লোর আর উপরে হচ্ছে মাচা সিস্টেম। তো উনি মূলত গরমের সময় মাচা করে, ফ্লোরে করেন হচ্ছে শীতের সময়। আমরা এখন ওনার কাছ থেকে জানবো যে এর সুবিধা অসুবিধাটা। তো ভাই, আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলেন যে এটার আয়তন কতটুকু, কোন কোন মুখী, এগুলো আপনি একটু বলেন।
এটা আয়তন হলো আপনার লম্বা হলো নব্বই ফিট আর পাশ হলো চল্লিশ ফিট করা। এটা মাচা করা আর কি।
জি,
আর মাচার উচ্চতা হলো মাটি ফুল ফ্লোর থেকে সাত ফুট।
আচ্ছা,
এটা আপনার শীতের সময় নিচে করি, শীতের সময় দেখা যায় মুরগি একটু ই লাগে বেশি, মানে হিট লাগে বেশি, তা এই জন্য শীতে ইয়ে করি, লিটার বিছাইয়া নিচে করি।
জি জি।
আর গরমের সময় যেহেতু আপনার এই যে যেহেতু অনেক গরম থাকে, মুরগি স্ট্রোক করে, তারপরে লিটার পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়, এই জন্য আর কি মাছের মধ্যে করা।
আচ্ছা, কতগুলা মুরগি পালা যায় ছত্রিশ স্কোয়ার ফিটে?
তিন হাজার আর কি মোটামুটি পাতলা মানে ই করে জর্জরে করে পারলে তিন হাজার পালা যায়, আর কালার বাট পারলে প্রায় পাঁচ হাজারের মতো ওঠা যায়।
জি, পাঁচ হাজার কালার বাট পালা যাবে। আর এই যে দুই তলার যেই আমরা ইয়াতে আছি, মাচার উপরে আছি, এখান থেকে উপরে হাইট কতটুকু?
এটা উপরে হাইট হলো আপনার দশ ফুট, সাড়ে নয় ফুট।
সাড়ে নয়। তো আপনি এই ছত্রিশশো স্কোয়ার ফিটের মধ্যে মাচার উপরে কতগুলা জাম্বু ডিঙ্কার দিচ্ছেন আর কতগুলা মানে খাবার পাত্র আপনি দেন?
এগুলো আপনার হলো ছয়ষট্টি জাম্বু ডিঙ্কার আছে, আর খাবার পাত্র ওরকমই আর কি, সত্তরটার মতো, সত্তরটার মতো।
আচ্ছা, মানে খাবার পাত্র। আচ্ছা, তো যাই হোক, আসলে আমরা সেই ঢাকা থেকে আসছি সুজন ভাইয়ের এই অভিজ্ঞতা নেওয়ার জন্য। আমিও বড় করে খামার করার ইচ্ছা আছে। আর আসলে খামারটা করলে হয় কি যে আমি আমার নিজের মতো করে স্বাধীনভাবে চলতে পারি, আর এটা আমার পছন্দ। মুরগি পালা, গরু পালা, কৃষির সাথে আমাদের একটা সম্পর্ক আগে থেকে আছে। আপনি গ্রামে থাকেন, নিজের জায়গার উপর এটা করছেন, এবং আপনি তো মানে মাছও করেন পাশাপাশি, না?
জি, ওইদিকে আপনার ই আছে, ফিশারি আছে, মাছ চাষ করি কাজের ফাঁকে ফাঁকে।
আচ্ছা, আপনার এই পাঁচ সাত বছর অভিজ্ঞতার মধ্যে লস খাইছেন কিরকম?
লস একবার আমার হয়েছিল, একটা বড় ধরনের একটা রোগ হয়েছিল মুরগির, ওই সময় আপনার প্রায় আড়াই লাখ টাকা গেছিল, এর মধ্যে পরে আর লস যায় নাই। ওইটা আপনার বাচ্চা সমস্যা ছিল, দুই জায়গায় বাচ্চা দিয়েছিল তো ডিলারে, পরে আপনার দু জায়গায় সমস্যা হয়েছিল। এটা যেহেতু বাচ্চা সমস্যা, এটা আমার কিছু করার নাই। আপনার এমনি আর কোনো সমস্যা হয় না বেশি একটা।
যাক, ধন্যবাদ। আসলে সুজন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তো যারা এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের উপকার আসে তাহলে আপনারা নিচে কমেন্টস করে আমাদের জানাবেন। ধন্যবাদ।